বিসমিল্লাহির রহমানির রহিম। Islamic T V business idea F twenty ফোরের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আমাদের এখানে বর্তমানে কাঁচা সুপারির ভরপুর সিজন চলতেছে। তো আপনারা যারা কাঁচা সুপারি নিতে চান ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো এক ভাই মাদারীপুর থেকে আসছে আমার এখানে কাঁচা সুপারি নেওয়ার জন্য। তো চলুন শুনি তার মুখে সে কি বলতে চায়।
আসসালামু আলাইকুম, আমি শিবচর মাদারীপুর থেকে আসছি কাঁচা সুপারি নেওয়ার জন্য। তো প্রথমে আমি বিশ্বাস করতেছিলাম না যে আসলে সুপারিটার সিজন শুরু হয়েছে কিনা, আমার মধ্যে একটা সন্দেহ ছিল। এই জন্য আমি বিকাশের টাকা না দিয়ে সরাসরি আসছি, কিন্তু এসে দেখি না কথা কাজে ঠিক আছে, এমনকি সিজন শুরু হয়েছে, সুপারি আপনারা আসলেও পাবেন, প্রতারণার কিছু নাই। তবে উনিও যা দেখতেছি লোকও ভালো, কথাবার্তাও ভালো, এই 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 পর্যন্ত আর কি।
আমার প্রতিষ্ঠানটা ঠিক আছে কিনা?
যাই হোক, না এক প্রতিষ্ঠান ঠিক আছে, আমি মোবাইলও দেখে আসছি যে ফয়জুল এন্টারপ্রাইজ। তো আমি একলে সরাসরি আসছি, আইসা সবকিছু ঠিক আছে, এমনকি কাঁচা সুপারি সিজন শুরু হয়েছে।
কোথা থেকে আসেন আপনি?
আমি শিবচর মাদারীপুর শিবচর থেকে আসছি।
এখন আমাদের থেকে আপনি কত পিসের অর্ডার করছেন?
আমি তিন বস্তা অর্থাৎ দশ হাজার পাঁচশো পিস মালের অর্ডার করছি অলরেডি।
ইনশাল্লাহ মালের প্রসেসিং হইতে আছে আপনার সাথে করে নিয়ে যাবেন মাল।
ইনশাল্লাহ টাকা মালের প্রসেস হইতেছে, টাকা কিছু দিয়েছি, আমার সাথে করে মাল নিয়েছে।
আর যদি কেউ কুরিয়ারের মাধ্যমে নিতে চায় কাকা নিতে পারবে?
কুরিয়ার মাধ্যমে উনি আমাকে বলছে উনি কুরিয়ার মাধ্যমে পাঠাইতে পারে ইনশাল্লাহ। তবে হ্যাঁ, মোটামুটি সততা আছে, একশো পার্সেন্ট সততাই আছে।
একশো পার্সেন্ট সততা আছে আমাদের প্রতিষ্ঠান পাইছেন কাকা।
না, ওনার প্রতিষ্ঠানের কথা কাজে মিল আছে।
জি আমাদের ঠিক আছে কাকা, আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো আমার এখানে এই ভরপুর কাঁচা সুপারিগুলো ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে জেলা পর্যায়ে কুরিয়ারে কন্ডিশনের মাধ্যমে কাঁচা সুপারিগুলো দিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের থেকে বাছাই করে নিতে পারেন অথবা এবারে সুপারিটা নিতে পারবেন। বর্তমানে কাঁচা সুপারির সিজন আছে আমার এখানে। তো কাঁচা সুপারির দাম কিন্তু খুবই কম আছে মোটামুটি আলহামদুলিল্লাহ। আপনারা আমার থেকে এই কাঁচা সুপারিগুলো ইনশাল্লাহ নিতে পারবেন সর্ব অবস্থায়। তো কাঁচা সুপারিগুলো নিতে চাইলে আপনারা ভিডিওতে দেওয়ার নাম্বার থাকবে, নাম্বারে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আর প্রতি যেহেতু কৃষিপণ্য, এটা একটা কাঁচা কাঁচামাল, এটার রেট হচ্ছে প্রতিদিন আপডেট হয়, হয়তো ওঠে বাড়ে আর না হয় কমে। তো এই জন্য আমি এখানে রেটটা বলতে পারতেছি না। আপনারা যখনই মাল নেবেন তখনই ভিডিওতে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে আপনারা দামটা জেনে ইনশাল্লাহ এই কাঁচা সুপারিগুলো নেবেন। তো যারা নতুন উদ্যোক্তা আছেন তারা হচ্ছে আপনার আশেপাশে যে বাজারগুলো আছে সর্বপ্রথম ওই বাজারগুলো যাচাই করবেন কত চলে কাঁচা সুপারি, যাচাই করে ইনশাল্লাহ আমাদের থেকে এই কাঁচা সুপারিগুলো নিতে পারবেন। আমার কাছে ভিডিওতে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে ফোন দিয়ে আপনি জানবেন আমার এখানে কাঁচা সুপারির দাম কত আছে, তারপরে আপনারটা জানবেন। দোনোটা জানার পরে যদি দেখেন ডিফারেন্স থাকে তাহলে আপনি এই কাঁচা সুপারির ব্যবসাটা ইনশাল্লাহ শুরু করতে পারেন। কাঁচা সুপারির ব্যবসাটা হচ্ছে আপনার দ্বিগুণ লাভ।
তো আপনারা চাইলে আমাদের থেকে কাঁচা সুপারিগুলো কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আমরা জেলা পর্যায়ে ইনশাল্লাহ একশো পার্সেন্ট সততার সাথে এই কাঁচা সুপারিগুলো ডেলিভারি দেই। আমার কাছে বড় সাইজ আছে, এভারেজ আছে, আপনারা যেই কোয়ালিটি নেবেন ইনশাল্লাহ আমাদেরকে বলবেন, আমরা আপনাদেরকে ওই কোয়ালিটি করে ইনশাল্লাহ দিতে পারবো। তো আমার কাছে সর্বাবস্থা আপনারা কাঁচা সুপারি পাবেন, তারপরে পানিতে ভিজানো মজা সুপারি পাবেন, তারপর শুকনা সুপারি পাবেন, নারিকেল পাবেন। ইনশাল্লাহ এগুলো হচ্ছে আমার আইটেম। আমরা একশো পার্সেন্ট সততার সাথে সারা বাংলাদেশের জেলা পর্যায়ে কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে এগুলা ডেলিভারি দিয়ে থাকি। তো ভিডিও আর দীর্ঘায়িত করবো না, সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওটি যারা দেখেন, আমার ভিডিওতে একটা লাইক দিবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেল যদি আপনারা নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে নিত্য নতুন আপনারা আপডেট এই কাঁচামালের এই সুপারির দামটা আপনারা জানতে পারবেন। প্রতিদিন ইনশাল্লাহ আপডেট ভিডিও দেওয়া হবে এই কাঁচা সুপারির, আপনারা প্রতিদিন আপডেট ভিডিওগুলো ইনশাল্লাহ পাবেন। তো ভিডিওতে আপনার সে যে সুপারিগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে এভারেজ সুপারি, এভারেজ। তো এক বা এভারেজ সুপারি অর্ডার দিছে, তো ইনশাল্লাহ তাকে আমরা এভারেজ সুপারি দিয়ে দিতেছি। এভারেজ যে সুপারিটা, এটা এক বস্তাতে চার হাজার থেকে পাঁচ হাজার পিস ধরে। তো আর বাছাই করে যদি নেন তাহলে এক বস্তাতে ধরবে পঁয়ত্রিশশো পিস, বত্রিশশো থেকে পঁয়ত্রিশশো পিস ধরবে বাছাই করা সুপারিটা। তো আপনারা যদি বাছাই করে বড়টা বোল্টার সুপারি নিতে চান তাহলে ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরকাতুহু।